আমি এই রথের সকল আমাদের ফলিমারী অঞ্চল সমস্ত লোককে রথের রথের শুভেচ্ছা জানাচ্ছি।
নারায়ণবাবু, একুশে জুলাই নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
একুশে জুলাই উপলক্ষে আমাদের ফলিমারী অঞ্চল থেকে প্রচুর কর্মী সংখ্যক কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। আমাদের কোচবিহার জেলায় যে এই আমাদের অভিভাবকের নেতৃত্বে যে এক চোর ছেঁচড়া সাংসদকে হারিয়ে আমরা নতুন সাংসদ পেয়েছি, এই সাংসদকে নিয়ে সবাই আনন্দিত এবং সবাই দিদির ডাকে এই আমাদের ফলিমারী অঞ্চল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
আচ্ছা, উত্তরবঙ্গে একটি মাত্র আসন তৃণমূল কংগ্রেস জয় যুক্ত হয়েছে একটি মাত্র আসনে, সেটা হচ্ছে কোচবিহার আসন। কি বলবেন, এই জয় কেমন করে আপনারা পেলেন?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে নির্দেশ দিয়েছে, আমরা সকল স্তরের একদম বুথ লেভেল থেকে সবাই ওনার নির্দেশে মাটি কামড়িয়ে পড়েছিলাম। তাই এই জয় জেলা থেকে শুরু করে বুথ কমিটি সকলের প্রচেষ্টায় আমাদের এই সাফল্য এসেছে। বিজেপি দলটাই হলো জুমলাবাজ দল। যেমন এই নিশীথ প্রামাণিক এখানে আমার সাত মাইল বাজারে এসে আমার নামে অনেক কিন্তু গালিগালাজ করেছিল এবং আমাকে বলেছিল যে ওই কুচবিহার থেকে আমাকে নাক খড় দিয়ে সাত মাইলে নিয়ে আসবে। তা তিনি তো জনগণের কোনোদিন পরিষেবা দেয়নি, তিনি শুধু এই গুন্ডাবাজ রাস্তায় এই সারা কুচবিহার জেলার মানুষের কাছে ওই ভয় ভীতি দেখে মানুষের সাথে এইভাবে চলত। তার যোগ্য জবাব এই কুচবিহার জেলার মানুষ ওনাকে দিয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতে বিজেপিতে ভাঙন দেখা যাচ্ছে, এই ভাঙনে কি আপনাদের সাংগঠনিক কোনো লাভ হবে?
হ্যাঁ, অবশ্যই। সাধারণ যারা কর্মী ছিল বিজেপি থেকে, তারা আজকে বুঝতে পারছে যে এই বিজেপি দল কোনো উন্নয়নের সাথে করে না। একমাত্র উন্নয়নের কাণ্ডারি হলো আমাদের মা মাটি মানুষের সরকার, যার নেত্রী হলো আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার উত্তরবঙ্গের মধ্যে আমরা একটাই সিট পেয়েছি, এটার জন্য খুব আনন্দিত। আমরা এবার সবাই আনন্দিত আছি যে শহীদ দিবসে আমরা সবাই উপস্থিত থাকব এবং দুই হাজার ছাব্বিশের মধ্যে উত্তরবঙ্গের একটা সিট বাদ যাবে না। আমরা যে কয়টা সিট আছে কয়টা সিটে আমরা দখল করে নেব।